এই যে আজকে সকালে একটু বৃষ্টি বৃষ্টি নেই, কিন্তু আকাশ মেঘলা। আজকে রবিবার, এখন অবশ্য একটু বেশিই বেজে গেছে, আটটা বেজে গেছে। আজকে আর বৃষ্টি বৃষ্টি নেই। সারা রাত একদম ঘুম হয়নি, তাই জন্য দেরি করেই উঠলাম, আটটার সময় উঠলাম আজকে।
Good morning everyone, welcome back to my channel. আজকে তো বললাম যে আজকে রবিবার চার তারিখ। আজকে সকালটা আসলে খুব বেশি ভালো শুরু হয়নি, খুবই খারাপ। কারণ এতদিন ধরে যে এই যে দেশে যে পরিস্থিতি চলছে, এটা যে এত পরিমাণ বেদনাদায়ক, যেরকম শারীরিকভাবে প্রভাব পড়ে, মানে মানসিক প্রভাব পড়ার সাথে সাথে প্রত্যেকের শরীরেও কিন্তু একটা প্রভাব পড়ে। যেমন কি গত রাতে একদম ঘুম হয়নি টেনশানে, যে পরের দিন কি হবে কি হবে না, এই একটা টেনশানে। এই সকালবেলায় এই পর্যন্তই তো কিছু জানি না যে পরে দুই এক ঘন্টা পরে কি হতে চলেছে। যাই হোক, ঘুম হয়নি বিদায় একটু দেরি করেই ঘুম থেকে উঠেছিলাম আটটার দিকে। আর এখন সকালে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিচ্ছি। আর অনিশ্চয়তার ভিতর দিনগুলো কেটে যাচ্ছে, যে ভবিষ্যতে কি হবে, কখন কি হবে, কখন কোন সংবাদ কানে আসবে, ভীষণ খারাপ লাগে। আর সকালবেলা একটু ফ্রেশ হয়ে আমার হাজব্যান্ড আবার একটু বলছে অফিসে যাবে কি, আজকে তো অফিস টফিস সব কিছুই খোলা, কিন্তু সমস্যা হচ্ছে যে বাইরের রাজনৈতিক পরিস্থিতি ভীষণ খারাপ। আরও আজকে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে, এই জন্যে পরিস্থিতিটা অনেক খারাপ। আমি তো আমার হাজব্যান্ডকে নিষেধ করছি যে তুমি আজকে অফিসে যাওয়া লাগবে না, কিন্তু সে তো অফিসে না গেলে হবে না, কারণ অফিস তো খোলাই, এখন অফিসে অবশ্যই যেতে হবে। আমি বলছি একদিন না গেলে কি হবে, কিন্তু একদিন না গেলে যে অনেক কিছু ক্ষতি হয়ে যাবে সেটা তো কম বেশি সবাই যারা অফিসে যাবে বা যারা সংসার চালায় তারাই অন্তত বোঝে যে কি হবে। যাই হোক, আমি সকালবেলা উঠে ওই ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে তারপরে এসেছি একটু গরম জল খাবো, নিত্যকার রুটিন যেটা করি সেটাই। আর ও উঠে কি করছে একটু খবর টবর দেখছে। আর ওর জন্যেও আমি আমার এই গরম জল খাওয়া গেলে ওর জন্য খাবার রেডি করেছি, আমি আর সেটা শেয়ার করলাম না। ও খেয়ে দিয়ে এখন রেডি হয়ে অফিসে যাচ্ছে স্নান স্নান টান করা, কিন্তু ও বেরোচ্ছে আর আমার বুকের ভিতর ধুকধুক করছে। যে আমি বলছি কি তুমি যাচ্ছ যাও, কিন্তু তাড়াতাড়ি ফিরে এসো, আর তুমি যেন বাইরে কোথাও বেরিও না, কোথাও যাবে না আজকে, বাইরে কোথাও যাওয়ার দরকার নেই, তুমি বাইরে যাও। কারণ ও যাচ্ছে আর আমার মাথার ভিতর টেনশান কাজ করছে, কারণ এতদিন ধরে যা শুনছি আর যা দেখছি, আর আজকে তো আরও ঘোষণা দিয়ে এইসব হবে। যাই হোক, বেরিয়ে গেল আর আমার ভিতর অনিশ্চয়তা কাজ করছে যে কখন ফিরবে কখন ফিরবে। আমি তো সেই টেনশানে টেনশানে আছি। ও চলে গেলে ওর যে খেয়ে টেয়ে গেছিলো সেই থালা বাসনগুলো এখন ধুয়ে ফেলে পরিষ্কার করে নিচ্ছি।
আর এই দেখবেন যে যদি মনের ভিতর স্বস্তি না থাকে তাহলে একদম কাজেও মন বসে না। ওই কাজ না করলে নয়, করতে হয় তাই করছি, একদম মন টন খারাপ আর ভীষণ খারাপ লাগছিল, কারণ কালকে রাত্রি আমার একদম ঘুমোয়নি, শুধু এইটাই ভাবতে ভাবতে ঘুমাইনি। আর এই যে সকালে উঠেছি না, সকালে উঠে দেখি কি সে ইন্টারনেট বন্ধ, জানি না আদৌ কখন কি ছাড়বে। সেই টেনশানে আরোই মানে খুবই খারাপ লাগছিল যে কি অবস্থা দেশের। আর সে আন্দোলন হচ্ছে সেটা ঠিক আছে, কিন্তু সাধারণ মানুষের যে কী ক্ষতি হচ্ছে তাই একমাত্র তারাই বুঝছে। আমি এই কাজ করছিলাম আর মাঝে মাঝে গিয়ে একটু টিভি দেখে, মানে টিভিটা খুলে একটু আপডেট দেখে আসছি যে কোথায় কি চলছে কি না চলছে। আর ভীষণ খারাপ একটা পরিস্থিতি যাচ্ছে। আপনারা যারা আমাদের দেশ থেকে দেখছেন তারা তো পরিস্থিতিটা সবাই জানেন, কিন্তু যারা বাইরের দেশ থেকে দেখছেন তারা অন্তত পক্ষে আমাদের দেশের জন্য একটু প্রে করবেন যাতে তাড়াতাড়ি এই পরিস্থিতিটা একটু স্থিতিশীল হয়ে যায়, একটা সিদ্ধান্তে আসে যে কি হবে কি না হবে। আমি সেটাই বলতে চাচ্ছি সবার কাছে, এই অনু এই অনুরোধটাই করছি। আর যারা আমাদের বাংলাদেশি, আমরা যারা বাংলাদেশে বাস করি তারা তো সবাই দেশের পরিস্থিতিটা জানেন। সবাই যার যার জায়গা থেকে সবাই একটু প্রে করবেন যাতে সব পরিস্থিতি যেন শান্ত হয়ে যায়, সব যেন একেবারে সুন্দরভাবে পরিচালিত হয়। যাই হোক, আমি আমার সংসারে কাজ করছি, দেখি কতটুকু কি পারি সেটুকুই শেয়ার করার চেষ্টা করছি। এই সংসারে আমাদের মেয়েদের যেসব কাজ থাকে সেগুলো তো অবশ্যই করতে হবে। আমাদের শুয়ে বসে থাকলেও হবে না যে মন খারাপ বলে করতে ইচ্ছে করছে না করব না, কিন্তু পেট তো আছে, মুখ আছে, তাই না? সবার তো সব কিছু করতেই হবে। হাজব্যান্ড তো অফিসে চলে গেছে, চলে যাওয়ার পরে আমি আবার ফোন দিয়ে জিজ্ঞেস করে নিই তুমি কি অফিসে ঢুকেছো? তা তাই বললো যে হ্যাঁ ঢুকে গেছে। আমার খুব টেনশান হচ্ছে যে গেল তো, কিন্তু বাইরের পরিস্থিতি তো ভালো না। এই যে টিভিতে দেখছি এখন এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে, টিভিতে পরিস্থিতি দেখছি যে খুবই খারাপ, মারামারি কাটাকাটি, অলরেডি মানে মারাও গেছে কয়েকজন, আর আহত তো আছেই। আমি এখনও রান্না চড়াইনি, আমি এই ওই যে গ্লাস ফ্লাসগুলো ধুয়ে আনলাম, এখন এই বেসিনটাও এখন পরিষ্কার করে নেবো। বেসিনটা পরিষ্কার করার পর তারপর রান্না চড়াবো। বললাম না যে একদম কোনো কিছুই ভালো লাগছে না, আর ভীষণ খারাপ লাগছে, চাই মানে পরিস্থিতিটাই ভীষণ খারাপ করে দিচ্ছে মনটা। আর কোনো কাজও করতে ইচ্ছে করছে না, অনেক কাজ করতে হবে, মনে মনে তো প্ল্যান করে রাখি যে কত কাজ করতে হবে, কত কাজ বাকি, এগুলো তো অবশ্যই করতে হবে, কিন্তু এই শুধু এই রাজনৈতিক পরিস্থিতি, বাইরের পরিস্থিতির জন্যে একদম ভালো লাগছে না কোনো কাজ করতে। মানে ঘরে থেকেও যে কোনো কাজ করব সেই শান্তি মতো কোনো কাজ করা যাচ্ছে না। আর ঘরের একজন যদি বাইরে থাকে তাহলে হচ্ছে এই পরিস্থিতিতে তাহলে শুধু সেই দিকেই মনটা পড়ে থাকে যে কখন ফিরবে কখন ফিরবে, সে কোথায় আছে কি না আছে। পুরুষ মানুষ এক জায়গায় তো আর থাকে না। যাই হোক, আমার এই বেসিনটা পরিষ্কার করা হয়ে গেছে। তারপর চলে এসেছি রান্নাঘরে। রান্না করব এই বেগুন আলু দিয়ে রান্না করব, ওই যে শোল মাছের বাচ্চা আর লাল শাক দিয়ে চিংড়ি মাছ ভাজা, এটাই করব আজকের মেনু। আর খুব বেশি কিছু করব না, দুটো করলেই হয়ে যাবে। আর রান্না করতে গিয়ে দেখি যে তেল প্রায় শেষের দিকে, ওই রান্নার যে ছোটো বোতলটা সেই তেল ঢেলে নিতে এসেছি। আর তেলটা ঢেলে নিয়ে তারপর এখন রান্নাটাও করে নেব। আর রান্না করতে করতে যে কত কিছু ভাবছি যে কি হবে, কখন কি পরিস্থিতি ঠান্ডা হবে, এ পরিস্থিতিতে কতদিন এরকম থাকবে। যাই হোক, আমি এখন রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে ওই যে যে শোল, ও সরি শোল মাছ না, এটা হচ্ছে কই মাছ। আমার দেখারও ভুল হয়ে গেছিলো, মানে দেখার ভুল না, আমার বলার ভুল হয়ে গেছে। এই কই মাছটা আমি এখন ভেজে নিচ্ছি। কই মাছ ভেজে নিয়ে তারপর ওই লাল শাকটা আর ওই চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। এটাই হচ্ছে আজকের মেনু হবে। কই মাছগুলো তো আমার ভাজা কমপ্লিট, তুলে নিচ্ছি। আর সব জায়গা থেকে কম বেশি সবাই ফোন দিচ্ছে, কি পরিস্থিতি ওখানকার, কি তোমরা যেখানে থাকো সেখানকার কি পরিস্থিতি। আমার ভাসুর বাড়ি থেকে ফোন দিচ্ছে, আমার মা ফোন দেয়, আমার দিদি ফোন দেয়, ফোন দিয়ে সবাই জিজ্ঞেস করে। তারপর এইবার এই চিংড়ি মাছ আমি কষিয়ে নিচ্ছি, মানে পেঁয়াজ রসুন আর এখানে শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া আছে। আমি একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিয়ে তারপর কিন্তু এই লাল শাকটা দিয়ে দিলাম। আর এই লাল শাকটা ভাজা হয়ে গেলে তারপরে ওই তরকারিটা চড়াবো। এই চিংড়ি মাছ দিয়ে কিন্তু যে কোনো শাক ভাজি খেতে খুব ভালো লাগে। তারপর ঢেকে দিলাম। আমার শাক ভাজিটা কিন্তু অলরেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখন ওই বেগুন আলুর তরকারি রান্না করব, তাই আলুটা কষিয়ে নিচ্ছি আর লবণ হলুদ দিয়ে কষিয়ে নিয়েছি। আর এখন একটু ধনে গুঁড়ো দিলাম। ধনে গুঁড়ো দিয়ে আমি সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে তারপর হচ্ছে ঝোল, তরকারির জন্য ঝোল দিয়ে দেবো। আর এই তরকারির ঝোল দেওয়ার পরে আমি আমার ঘরের আরও যে টুকরো টাকরা কাজ আছে সেগুলো করব। টুকরো টাকরা বলতে ঘরের ফার্নিচারগুলো মোছা, তারপর ঘর মোছা, ঘর মোছা, ঘরের ফার্নিচার মোছা কিন্তু এই মুহূর্তে কমপ্লিট। আমি চলে এসেছি এই যে রান্নাঘরে, রান্নার ওই যে রান্না করলাম, কড়াইটাও মেজে নিচ্ছি। আর যত বাসন কোসনগুলো বের হয় আমি কিন্তু ওই রান্না যখন চড়াই ঠিক তখনই এদিক ওদিক করে মেজে ফেলি, মানে এদিক মানে একবার তরকারির দিকে তরকারি নাড়াচাড়া করি আর একবার এই বাসন কোসনগুলো ধুয়ে ফেলি। এখন সব কাজ শেষ।
আমি এখানে এসে আপনাদের সাথে কথা বলছিলাম, কি কারণে যেন কথাগুলো দেওয়া হয়নি। তো যাই হোক, আমার সব কাজ শেষ, আমি এখন স্নান করতে যাব। আর দেখতে পাচ্ছেন যে আমার মনটা ভালো নেই, আসলে মন ভালো নেই এই জন্যে কিছুই ভালো লাগছে না। আর স্নান করতে যাব তাই বলছিলাম। আর মাথায় কি করব, মাথায় এত পরিমাণ চুল ময়লা ময়লা মনে হচ্ছে যে আঙুল ঢুকানো যাচ্ছে না, তাই ভেবেছি মাথায় একটু শ্যাম্পু করব, কিন্তু শ্যাম্পু করার আগে একটা প্যাক লাগাবো। সেই প্যাকটা লাগানোর জন্যে মনে হয় এত কথাই বলছিলাম যে প্যাক লাগাবো। আর আমার হাজব্যান্ড আজকে তাড়াতাড়ি চলে আসে, সেই একটা বাজতে বাজতে বাসায় চলে আসে। আমি ফোন দিয়েছিলাম যে তুমি কখন ফিরবা, তো বলছে এই তো আসছি, তা তাড়াতাড়ি। আর আজকেও বাইক ঠাইক কিছু নিয়ে যায়নি, ও হেঁটে হেঁটে গেছিলো, আবার হেঁটে হেঁটে চলে এসেছে। কারণ বাইক ঠাইক নিয়ে গেলে যেখানেই রাখুক না কেন যদি এদিক সেদিক কিছু হয় তাহলে তো ও পুড়িয়ে টুড়িয়ে দেবে, এই জন্যে ও বাইক নিয়ে যায়নি, ও হেঁটে হেঁটেই চলে এসেছিলো। আর আমি বলছি আমার তো টেনশন হচ্ছে যে তুমি বাইরে থাকলেই আমার টেনশন হয় যে তুমি কখন ফিরবে। আর এই যে এক দেড় মাস ধরে এরকম চলছেই তো চলছে, আর এই পরিস্থিতি মেনে নেওয়া যাচ্ছে না। হয় যে কোনো একটা হয় নয় হবে তো, হয়ে গেলেই শান্তি। যাই হোক, আমি এখন যাই স্নানটা করে নিই, স্নান করে তারপর দেখা হচ্ছে আপনাদের সাথে। আর তাহলে কি কি রান্না করলাম, এই যে বেগুন আলু আর কই মাছ, আর রান্না করেছি লাল শাক দিয়ে এই চিংড়ি মাছ ভাজা। এটাই হচ্ছে আজকের রান্নাবান্না। আর হাজব্যান্ড যখন চলে এসেছে আমি বললাম ও টিভি দেখতে গেছে, আর আমি এই চুলে একটা প্যাক লাগাবো। এই প্যাকটা লাগিয়ে অন্তত পক্ষে তো কয়েক আধা ঘন্টা রেখে দিতে হবে। সেই প্যাকটা লাগিয়ে তারপরে ভাবলাম কি তাহলে একটু কাজ করি। প্যাক আমার লাগানো হয়ে গেছে, প্যাক লাগিয়ে ভেবেছি যে একটু নখ ঠক কাটি তাহলে আমার আধা ঘন্টা হয়ে যাবে, তাই এখন একটু নখ কেটে নেব। আর প্যাকটা লাগানোর পর চুলগুলো সাথে সাথে কিন্তু অনেকটা সুন্দর হয়। আর এই প্যাক লাগানোর পর শ্যাম্পু করলে চুলগুলো ভীষণ সিল্কি হয়, আর মানে কি বলবো ইয়ে কন্ডিশনার লাগানো লাগে না এই প্যাক লাগালে। এটা টক দই মেথি টেথি দিয়ে এই প্যাকটা করা, এই প্যাকটা লাগালে আর মেথি টেথি ওই ইয়ে ঠে কিছু লাগানো লাগে না। যাই হোক, আমি এখন ওই যে বললাম একটু নখ টক কেটে নেবো, সেই নখ টক কেটে নিচ্ছি। নখ কাটা হয়ে গেলে তারপর যাবো স্নান করতে।
বন্ধুরা, স্নান টান করে নিয়েছি। আর আমার হাজবেন্ড আজকে তাড়াতাড়ি বাড়ি চলে এসছে, একটার দিকে চলে এসছে। আর আমারও স্নান টান কমপ্লিট, এখন সিঁদুর টুদুর পরে নেব, আর তাড়াতাড়িও ভাত খেয়ে নেব। ও তাড়াতাড়ি চলে এসছে যখন, তাহলে তাড়াতাড়ি ভাত খেয়ে নেবো। এখনও সিঁদুর পরিনি, মুখে কিছু লাগাইনি। মুখে কিছু লাগাইনি বলতে আমি তেল লাগিয়েছি, ওই আমন্ড অয়েল। তাহলে ভাত খেয়ে নিই। আর এখন তেমন কোনো কাজ নেই, আর কিছু শেয়ার করার মতো নেই। যদি পারি সন্ধ্যার দিকে দেখা হচ্ছে।
আমি এই যে বিকেলবেলা আপনাদের সাথে কথা বলতে এসেছিলাম বিকেল পাঁচটার দিকে, সে সময় কিন্তু বাইরের পরিস্থিতি ভীষণ খারাপ ছিল আর বিভিন্ন জায়গা থেকে খবর আসছিল যে এতজন তিরিশ জন চল্লিশ জন মারা গেছে, টিভিতে আপডেট দেখছিলাম। কিন্তু যখন এই যে আমি এখন ভয়েস দিচ্ছি এই সময় কিন্তু ওই যে আপনার মনে হয় আমার ভয়েস দেওয়ার ভিতর শুনতে পারলেন মিছিলের শব্দ, এই সময় কিন্তু আমাদের দেশে প্রধানমন্ত্রী পদত্যাগ করে গেছে, সেনাবাহিনীর হাতে ক্ষমতা উঠে গেছে। যাই হোক, অনিশ্চয়তার ভিতর থাকলেও এখন কি হলো যে নিশ্চয়তা একটা আসলো যে না, এই দোদুল্যমান অবস্থার থেকে আমরা অন্তত একটু মুক্তি পেলাম। যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। টাটা।